কদরের রাতটা কি? নবী যেন বলল না, মহান আল্লাহ ঘোষণা দিল লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো 1000 মাসের থেকে উত্তম। আরেকটু মন খুলে, কদর হুজুর নাম শুনেছেন? কদর হুজুর, কদর হুজুরের নাম শুনেন? আরে আপনাদের এলাকায় বাড়ি। কেউ একজন বলল এক সেমিনারে যে অনেকে বলে আমরা কোরআন পড়তে জানি না, আমাদের হুজুর কোরআন পড়লে তারা ফার্স্ট সেকেন্ড থার্ডের স্থান দখল করতে, মানে আমাদের বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতে। তো আমি বলবো আমার ভাইজান একটু কদর একটা কোরআনের একটা কমপক্ষে আয়াত দিয়ে শুরু করো। হুজুর শুরু করলো ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর আমা আদরা কামা লাইলাতুল কদর, লাইলাতুল কদরু খায়রুম মিন আলফি শাহর। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল হয় লাইলাতি, ফি হরফে জার। মাদ্রাসার ছেলেরা যারা গ্রামার পড়ে আরবিক ওরা জানে ফি হরফে জার, এরা নাউন তথা এসএম নাম শব্দের শুরুতে, নাউনের শুরুতে ব্যবহার হয়ে এসএম শব্দের শেষে জের করে। কি করে? জের করে, তাই তো বলছি। হ্যাঁ, এরা 17 ভাই। বাউ তাউ কাফ লাম ওয়াও মুদমুন খলা রুব্বা হাসা ফি আন আদা হাত্তা ইলা, এরা 17 ভাই। এদের কাজ নাউনের শুরুতে বসে শেষ অক্ষরে জের করা। হুজুর পড়ে দিল ফি লাইলাতুল কদর, লাইলাতি পড়ে দিল লাইলাতু। আবার লাইলাতুল কদরি জের আছে, মানে লাইলাতু মুজাফ আল কদরি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি কে জের দেয়। ওখানে হুজুর পড়ে দিল লাইলাতুল কদরু, তার নাম হয়ে গেল বিখ্যাত কদরু হুজুর। হুজুরের আর খুব একটা ফেসবুকে আর পাওয়া যাচ্ছে না, মানে হুজুর পুরো গোপন আধ্যাত্মিক জগতের বাসিন্দা। হাক্কানি রব্বানি আলেমদের পেছনে যদি লেগেছো হুজুর, তুমি বুঝতে পারবে না তোমার ভেতরে যে টাকা আছে ওটাকাও শেষ হয়ে যাবে নাকি? এই দেশের লোক সব পাগল হয়ে গেছে। সাতচূড়া, পাতিলা চন্দ, দণ্ডিরহাট, সোলাদানা, বাঁশঝাড়ি, নারায়ণপুর, এই সমস্ত এলাকার আমতলা, এই এলাকার লোকজন সব পাগল হয়ে গেছে। রজব আলী সাহেব কাইম সাহেবের ভক্ত হয়েছে।
ভাই বললে অনেক কথা বলা যায়, ওসব আর ভালো লাগে না। 22-24 বছর ধরে হুজুররা তার যথেষ্ট জবাব দিয়েছেন কোরআন হাদিসের আলোকে। যেখানে মুফতি সাহেব হুজুর জবাব দেয়, রজব আলী সাহেব জবাব দেয়, সেখানে আমাদের মতো পাতি আলেমদের আর কিছু বলা ভাই। তাহলে আমরা কি বুঝলাম? কোরআন আল্লাহ নাজিল করেছেন রমজানে, আবার আল্লাহ বললেন কোরআন নাজিল করেছি কোথায়? কদরের রাত্রিতে। জোরে বলুন। কোরআনের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ জিকির নাজিল করেছি, মানে কোরআন নাজিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আর কোরআনের সংরক্ষণকারী আমি আল্লাহ নিজেই। তাহলে আল্লাহ যে সিনাটাকে কোরআনের সিনা, কোরআনকে সংরক্ষণ রাখার সিনা রূপে গ্রহণ করলেন, সেই সিনাওয়ালা কখনো কাফের হতে, কারণ ওটা তো আল্লাহর বাছাইকৃত সিনা। সবাই হাফেজখানায় ভর্তি হলে সবাই হাফেজ হতে, ওটা তাকদীরের ব্যাপার, ওটা তাকদীরের ব্যাপার। কোরআনের একটি নাম আল কোরআনুল কারীম, যার শাব্দিক অনুবাদ ট্রান্সলেট হলো সম্মানিত কোরআন। কোরআন শরীফের আরো একটি নাম হলো আল কোরআনুল হাকিম। মহান আল্লাহ জানিয়ে দিলেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, যার অর্থ হলো বিজ্ঞানময় কোরআন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের আরো একটি নাম দিল আল কোরআনুম মাজিদ। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন শরীফের 30 পারার সূরাতুল বুরুজের ভেতরেই মহান আল্লাহ জানিয়ে দিল বাল হুয়া কোরআনুম মাজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, কোরআনুম মাজিদ, মুখস্থ করুন নামগুলো, যার শাব্দিক অর্থ হলো সম্মানিত কোরআন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ জানিয়ে দিলেন আল কোরআনুল আযীম। আল কোরআনুল আযীম, কোরআনের আরেকটা নাম কোরআনুল আযীম, মানে মহিয়ান্বিত সম্মানিত কোরআন। জোরে বলুন। কোরআন শরীফে আল্লাহ জানিয়ে দিলেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআনাল আযীম। আমার আল্লাহ কোরআন শরীফের আরেকটি নাম দিল আল কোরআনুল আযীম, সম্মানিত কোরআন। জোরে বলুন। কোরআন শরীফের আমার আল্লাহ আরেকটি নাম দিল, না না না, কোরআন শরীফের আরেকটি নাম হলো আল কোরআনুল আরবি। মহান আল্লাহ জানিয়ে দিলেন ইন্না আনসালনাহু কুরআনান আরাবিয়্যা, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি আরবি ভাষাতে। জোরে বলুন। কোরআন শরীফের আরেকটি নাম হলো আল কোরআনুল আজিব, আশ্চর্যময় কোরআন। কি বলুন? আশ্চর্যময় কোরআন। জিন জাতিদের কাছে ওহী নাযিল, জিন জাতিদের কাছে আমার নবী ইসলামের দাওয়াত দিয়ে দিলেন, কোরআনের কথা শুনিয়ে দিলেন, কোরআনে আল্লাহ বিবরণ দিলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। বলুন আল্লাহু আকবার। 29 পারার সূরাতুল জিনের ভেতরে আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, উহিয়া ইলাইয়া, হে জিন্নাত জাতিরা, হে জিন সম্প্রদায়েরা, উহিয়া ইলাইয়া, আমি রাসূলুল্লাহর কাছে ওহী নাযিল করা হয়েছে, আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাযিল করা হলো, জিন জাতিদের একটা দল, জিন সম্প্রদায়ের একটি দল, তারা বলল আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি, জিন জাতিদের, জিন গোত্রদের একটা দল শুনলো এবং তারা বলল ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা শুনেছি আশ্চর্যজনক কোরআনের ভাষণ। কোরআনুল আজিব। জিনরা কোরআন শুনেছেন, শুনে আশ্চর্যজনক যে কোরআন হেদায়েতের রাস্তা দেখায়, যে কোরআন সহজ সরল পথ দেখিয়ে দেয়। এবার ওরা বলল ফাআমান্না বিহি, আমরা সেই কোরআনের প্রতি ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়েছি। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, কখনোই আমরা আমাদের প্রভু আল্লাহ তাআলার সঙ্গে কাউকেই সমতুল্য বানাতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের অনেকগুলো নাম আমরা জানলাম, বক্তব্য লম্বা করা যাবে না। কোরআন যারা পড়ে, কোরআন যারা শেখায়, এরা সবাই আল্লাহর কাছে উত্তম, শ্রেষ্ঠ, প্রিয়। সুবহানাল্লাহ বলুন। হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বিবরণ দিলেন, সাহাবীদের মাঝে বর্ণনা করে দিলেন, সাহাবীদের মাঝে ঘোষণা দিলেন। আল্লাহর নবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, মনে রাখো, তোমাদের ভেতরে ওই মানুষগুলো উত্তম, তোমাদের ভেতরে ওই মানুষগুলো ভালো শ্রেষ্ঠ যারা কোরআন শিখলো এবং অপরকে শেখালো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকাল কোরআন যারা ভালো পড়তে পারে না, এরা সহি শুদ্ধ কোরআনের পাঠক এবং ব্যাখ্যা বিশ্লেষকদের বয়কট করছে। তার মানে কিয়ামত খুব সন্নিকট। কোরআন যারা পড়তে পারে না, কোরআন যারা পড়তে পারে না, শুধু দাদা হুজুর নামীয় ফ্ল্যাগ একটা পেছনে রেখে জিন্দাবাদ দিয়ে চালাচ্ছে, এরা বয়কট করছে। যারা যারা হাজার হাজার কোরআনের পাঠক পাঠিকাদের কোরআন শেখায়। আরেকটু মন খুলে বলুন। আমাদের মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ হাজার হাজার ছেলে মেয়েরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তত্ত্বাবধানে দাদা হুজুর কেবলার মাসলাকের উপরে প্রতিষ্ঠিত থেকে তারা কোরআন শিখছে, হাদিস শিখছে। বলে জামিয়া রহমানিয়া পাতিলাচন্দ্র ছেলেরা ফারেক হয়ে কোথায় ভর্তি হয়? জামিয়া। এক তথাকথিত হুজুর খিস্তি বাবা, খিস্তি বাবা ফিতনার যিনি আগুন জ্বালিয়েছিল, সে বাবা বলতেছে রহমানিয়াতে যারা পড়ে সব ওয়াহাবি। রিসেন্টলি ফতোয়া, না না, রিসেন্টলি ফতোয়া। আপনাদের কি মনে হচ্ছে কিয়ামত খুব দূরে না কাছে? হ্যাঁ, কিয়ামত। আমি একটা হাদিস পড়ি, খুব শুনুন, মন দিয়ে শুনুন। বুখারী শরীফের 80 নম্বর হাদিস, 80 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন কে জানেন? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি মানুষের কাছে পরিচয় লাভ করেছিলেন খাদিমুর রাসূল তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবক, খাদেম নামে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাহাবী আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আন قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন আশরাতিস সাআ আন ইউরফা'আল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইউশরাবাল খামরু ওয়া ইয়াযহারাজ জিনা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, না না না, প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়েছেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামত সমূহের ভেতরে কয়েকটি আলামত হলো, আল্লাহ পাকের নবী জানিয়ে দিলেন, আইয়ুরফাআল ইলমু, ইলমকে জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে, ওয়ায়াজহারাল জাহালু, আর জাহালাতকে মূর্খতাকে ছড়িয়ে দেওয়া হবে। তখন তোমরা মনে করবে কিয়ামত খুবই নিকটে। জ্ঞান তুলে নেওয়া হবে আর ওয়ায়াসবুতাল জাহালু, জাহালাত মূর্খতা দেশে ছড়িয়ে পড়বে। যত ফতোয়া বসিরহাট শাটডাউনে আমাদের মাদ্রাসাগুলোর বিরুদ্ধে, বিরোধী গোষ্ঠীর ফতোয়া সব অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মাদ্রাসাগুলোর বিরুদ্ধে। মানে এই জামিয়া খাদিজা থেকে যে প্রোডাকশন বার হচ্ছে, এদের দেশে চলা কঠিন হচ্ছে, এদের টুটি টিপে ধরার উপক্রম হচ্ছে। তাই এদের বক্তব্য, এখানে দান দিও না, এখানে তাকবীর দান, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমাদের মুর্শিদ মুফতি সাহেব হুজুর কিবলা, আমাদের মুর্শিদ মুফতি সাহেব হুজুর কিবলা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, পাতিলাচন্দ্র হানাফিয়া মাদ্রাসার বাৎসরিক দস্তারবন্দি ইসালে সওয়াব, নারাই তাকবীর। ভাই হুজুর কিবলা আমার পরেই স্টেজে আসবেন ইনশাআল্লাহ, ধৈর্য ধরে বসুন, বিরক্ত হবেন না, ওটাও মজলিসটাকে নষ্ট করবেন না। নবী বললেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের কিছু আলামত হলো, আল্লাহ নবী বললেন আইয়ুরফা ইলমু, ইলম উঠিয়ে নেওয়া হবে। ইলম উঠিয়ে নেওয়া হবে মানে ইলম তুলে নেওয়ার অর্থ হ্যাঁ, বিকবদিল ওলামা, হাক্কানি রব্বানি আলেমদেরকে তুলে নেওয়া হবে। কি গো, আমরা মুজাদ্দিদুজ জামান পেয়েছি, তিনি চলে গেছেন, আর তেমন মানুষ জন্মেছে? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে পেয়েছি, চলে গেছেন, আর সেরকম মানুষ? মুফতি সাহেব হুজুর কেবলাকে আমরা আবার ওই মাটিতে পেয়েছি, চলে গেলে বুঝবেন কতটা দাম আর কি রত্ন আমরা হারালাম। ঠিক না ভুল?
আল্লাহ হুজুর কেবলার হায়াতে তাইয়্যিবা দান করুক, বলুন আমিন। শারীরিক সুস্থতা নসিব করুন, বলুন আমিন। প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে ঘোষণা দিলেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাআল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু। আল্লাহ পাকের নবী বললেন, কিয়ামতের কিছু আলামত হলো, আল্লাহর নবী বললেন ইলমকে উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা ছড়িয়ে দেওয়া হবে। তার মানেই তো নবী আমার জানিয়ে দিল। অন্য হাদিসে নবী বললেন ইলম উঠিয়ে নেওয়া হবে, তার মানেই হলো হাক্কানি রব্বানি আলেমগুলোকে কবজা করে ফেলা হবে, উঠিয়ে নেওয়া হবে, মৃত্যু দিয়ে দেওয়া হবে। না না না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা। আল্লাহ নবী অন্য হাদিসে বললেন, আর জনগণ জাতির মূর্খগুলোকে নেতা বানিয়ে নেবে। ফাফতাও ফাসুইলু, তাদেরকে ফতোয়া জিজ্ঞেস করা হবে, তাদের কাছে শরীয়তের দিক নির্দেশনা চাওয়া হবে, কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা জানতে চাওয়া হবে, হাদিস শরীফের বিবরণ জানতে চাওয়া হবে, শরীয়তের মাসলা মাসাইল জিজ্ঞেস করা হবে। ফাফতাও আনহু বিগাইরি ইলমিন, জ্ঞান না থাকা অবস্থায় মূর্খতা বশত গদি টিকিয়ে রাখার জন্য, অস্তিত্ব বজায় রাখার জন্য, হুজুরগিরি বজায় রাখার জন্য, নিজের নিজের ফেসটাকে সমাজের মাটিতে প্রতিষ্ঠিত রাখার জন্য ওরা ভুলভাল ফতোয়া দিয়ে দেবে। আমার আল্লাহ নবী বললেন, দল্লা, তারা নিজেরা গোমরা পথভ্রষ্ট, ও আদাল্লাহ, ওদের ভক্ত অনুরক্ত গুলোকেও পথভ্রষ্ট বানাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবী ওটাই বলছেন বুখারী শরীফের 80 নম্বর হাদিসে নবী বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ আই ইউরফাআল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু। নবী বললেন এলেমকে উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা ছড়িয়ে পড়বে। তার মানে দেশের জ্ঞানী গুণী আলেমগুলোকে আল্লাহ উঠিয়ে নেবেন, হকপন্থী, খোদাভীতি, তাকওয়াপন্থী আলেমকে আল্লাহ উঠিয়ে নেবেন। সুতরাং এলেম বিদায়, জাহালাত ছড়িয়ে পড়বে। তোমরা তখন ভাববে কিয়ামত আর খুব বেশি বাকি নেই। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তিনি বর্ণনা দিলেন, ওয়ায়ুশরাবুল খামরু, না না না, মাদকের সংখ্যা বেড়ে যাবে, মদ্যপায়ী লোকের সংখ্যা বেড়ে যাবে। আল্লাহর নবী বললেন, ওয়ায়যহারুজ জিনা, জেনা ব্যভিচারটা সমাজে আম হয়ে যাবে। তোমরা মনে রাখবে ওই সময়টা কিয়ামতের খুবই করিব।
নিকট। সুতরাং ভাই ও বাবাজিরা, আমরা যারা মাজলিসে এসেছি আমাদের শিক্ষা নিতে হবে যে কিয়ামত কিন্তু খুব কাছাকাছি কাছাকাছি। দেশের হাক্কানি রব্বানি আলেমদের বিরুদ্ধে কাফের, মোনাফেক, হ্যাঁ, তারা ওয়াহাবি, বিভিন্ন রকমের ফতোয়াবাজি হচ্ছে, বিভিন্ন রকমের ফতোয়াবাজি। কেউ কেউ বলে যে এরা যদি এত দাদা হুজুরের দরদের হবে তো এদের প্রতিষ্ঠানগুলো সিদ্দিকিয়া হয় না কেন, রহমানিয়া, অমুক তমুক। আল্লামা হুজুর যে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছিলেন বসিরহাটের জমিনে, প্রতিষ্ঠানটার নাম কি? ওটা কি সিদ্দিকিয়া? হ্যাঁ, আমিনিয়া কার নাম? রুহুল আমিন, পবিত্র রূহ। ওটা জিবরিল আমিনের লোকাব। ওটা কার উপাধি? কোরআনে আল্লাহ বলেছেন নাযালা বিহির রূহুল আমিন। যারা দরদ দেখাচ্ছে যে এরা যদি দাদা হুজুরের এত দরদের হয়, এত ভক্তের হয়, তাহলে এদের প্রতিষ্ঠানগুলোতে সিদ্দিকিয়া নাই কেন? আর যারা যে বলছে সে যদি জাফরিয়া হয় তাহলে তার প্রতিষ্ঠানগুলো শুধু জাফরিয়া, তার প্রতিষ্ঠা হলে তার দাদার নামে, বাপের নামে, সে আর ছোট দাদুর নামে, বড় দাদুর নামে করে না। ঠিক বলছিস না? যারা বলতেছে যে এদের প্রতিষ্ঠানগুলো সিদ্দিকিয়া নেই, এদের হুঁশ থাকা দরকার ছিল। কি ভুল করেছিলাম ভাই? আমি তখন ছিলাম না, আমার তখন মনে হয় একদম অল্প বয়স। কি ভুল হয়েছিল সংগঠনের? বয়কট করেছিলে। বয়কটের আগের প্রতিষ্ঠান হাড়োয়া পীর জুলফিকারিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা। সিদ্দিকিয়া জুলফিকারিয়া আছে না নাই? জুলফিকারিয়াটা কার নাম? আল্লামা মরহুম সুলতানুল ওয়াইজিন হযরত নায়েবে নবী সুলতানুল ওয়াইজিন হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নাম। আসলে ভাই, নামে দরদ থাকে না, নীতির উপরে যারা প্রতিষ্ঠিত থাকে ওটার নাম প্রকৃত দরদ, ওটার নাম প্রকৃত ভালোবাসা। মূল কথা হলো শত্রুতা করতে হবে, কিছু না একটা কিছু নিয়ে তো লাগতে হবে। তবে শোনো, দেশের হাক্কানি রব্বানি আলেমদের পেছনে যারাই লেগেছে তাদের অস্তিত্ব বিলীন, তাদের অস্তিত্ব ধ্বংস হয়ে গেছে। আমার আল্লাহ জানিয়ে দিলেন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর ওয়ালা দিল্লু ওয়ালাল হারুর ওয়া মা ইয়াস্তাবিল।
আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আমার আল্লাহ জানিয়ে দিলেন, অন্ধ আর চক্ষুওয়ালা দুটো যেমন সমান নয়, মহান আল্লাহ জানিয়ে দিল অন্ধকার আর আলো দুটো যেমন সমান হতে পারে না, মহান আল্লাহ জানিয়ে দিল ওয়ালাদ্দিল্লু আলাল হারুর, রৌদ্রের তাপ আর ছায়া যেমন সমান নয়, ওমা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, জীবিত আর মৃত যেমন সমান নয়। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, জ্ঞানী আর মূর্খ, আলেম আর জাহেল দুটো কখনোই সমান হতে পারে না। মহান আল্লাহ জানিয়ে দিলেন, না না না, আমার আল্লাহ বললেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী আর জান্নাতি দুটো যেমন সমান নয়, মহান আল্লাহ জানিয়েছেন ঠিক তদরূপ আলেম আর জাহেল দুটো কখনোই সমান হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের 25 পারার সূরা জাসিয়া বলে একটা সূরা আছে, এই সূরার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এই সূরার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আম হাসিবাল্লাযীনা তারাহুস সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মাহইয়াহুম ওয়া মামাতুহুম। আমার আল্লাহ বললেন যে ওই সকল লোকেরা যারা দুষ্কৃতিকারী, দুষ্কর্মর আচরণকারী যারা, তারা কি মনে করে ইজতারাহুস সাইয়্যাত, তারা কি মনে করে আন্নাজআলাহুম, আমি আল্লাহ ওই দুষ্কৃতীদেরকে বানিয়ে দিয়েছি কাল্লাযীনা আমানু, তাদের মতো যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ সম্পাদনকারী, তাদের মতন কি আমি আল্লাহ বানিয়ে দিয়েছি? জীবনে এবং মরণে, কবরে এবং আখিরাতে তারা কি ঈমানদারদের সমতুল্য? নাউজুবিল্লাহ বলেন, কখনোই তা হতে পারে না, কখনোই হতে পারে না। যারা কাফের এবং দুষ্কৃতী তারা কখনোই ঈমানদার এবং আমল ওয়ালাদের সমান নয়। জীবনে হোক, জীবনে মরণে কিংবা দুনিয়াতে আখিরাতে কখনোই তারা ঈমানদারদের সমতুল্য নয়। সুবহানাল্লাহ। ঠিক তদরূপ আলেম সমান নয়। কোরআনে আমার আল্লাহ বিবরণ দিলেন, হাদিস শরীফে আল্লাহ পাকের রাসূল বিবরণ দিলেন, ইকালু লি সাহিবিল কোরআন, কোরআনের পাঠক পাঠিকাকে লক্ষ্য করে বলা হবে, ইকরা, ওগো বান্দা তুমি পড়ো, ওয়ারতাকি, আর তুমি চড়তে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, আর তুমি বিশুদ্ধভাবে তেলাওয়াত করো যে বিশুদ্ধতার সঙ্গে দুনিয়াতে তুমি পাঠ করতে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বিবরণ দিলেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আমি আল্লাহর নবী বলছি, তোমার গন্তব্য স্থল, তোমার বাসস্থান ওই আয়াতে পড়তে পড়তে যে আয়াতে তুমি দাঁড়িয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের পাঠকদের জন্য পুরস্কার থাকবে, পড়ো আর চড়ো, পড়ো আর বিশুদ্ধভাবে পড়ো। বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের বরকত আলাদা। কোরআনে আল্লাহ বলেছেন ওরাত্তিলিল কোরআনা তারতিলা, ওরাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করো। জোরে বলুন। তাহলে কোরআন পড়তে হবে কিভাবে ভাই? বিশুদ্ধভাবে। আমি আপনাদেরকে একটা কথা জানাই, আল্লাহ বললেন আম হাসিবাল্লাযীনা তারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মাহইয়াহুম ওয়া মামাতুহুম। যারা কাফের এবং দুষ্কৃতী দুষ্কর্মকারী তারা আর ঈমানদার এবং আমলওয়ালা এরা কখনোই সমান হতে পারে না। আল্লাহ পরের আয়াতে বলেছেন অখালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক। মহান আল্লাহ সূরা জাসিয়ার 22 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ আকাশমণ্ডলী এবং পৃথিবীকে যথাযথভাবে সৃষ্টি করেছেন। লিতুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। আল্লাহ বলেছেন যাতে প্রত্যেকটা ব্যক্তি তাদের কর্ম অনুযায়ী পুরস্কার প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। অহুম লা ইযলামুন, এবং কোন ব্যক্তির উপরে জুলুম অত্যাচার করা হবে না। পরেই আল্লাহ বলেছেন আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু, আমার আল্লাহ সূরা জাসিয়া 23 নম্বর আয়াতে বলেছেন হাবিব, হাবিব তোমার মতামত কি? তোমার মতামত কি? যে বা যারা নিজেদের নফসকে, নিজেদের মন চাই জিন্দেগিকে, নফসানি খায়েশাতকে যারা নিজেদের ইলাহ প্রভু বানিয়েছে, তাদের ব্যাপারে তোমার মতামত কি?
আল্লাহর বান্দা মনে রাখুন, দুনিয়ার একদল মানুষ তাদের কর্মজীবনটাকে তারা তাদের প্রভু বানিয়ে ফেলেছেন। দুনিয়ার একদল মানুষ তাদের উপার্জন রোজগারটাকে প্রভু বানিয়ে ফেলেছে। আমার আল্লাহ কোরআনে বোঝাতে চাইলেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। ও বান্দা মনে রাখো, দুনিয়ার একদল মানুষ জমি জায়গা অর্থ সম্পদকে নিজেদের প্রভুর স্তরে বসিয়ে ফেলেছে। আমার আল্লাহ বললেন, একদল মানুষ না না না, নিজেদের মান সম্মান খ্যাতি যশ কুড়ানোটা এটা তাদের প্রভুত্বের জায়গায় বসিয়ে ফেলেছে। ওগো আমার নবী বলো, যারা নিজেদের মন চাই জীবনটাকে, নিজেদের জীবনে নিজেদের নফসানি খায়েশাতটাকে প্রভু বানিয়েছে, নবী তুমি তাদের ব্যাপারে কি বলবে? তোমার মতামত কি? একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাই, একদল মানুষ তারা কুকর্ম করতে করতে, দুষ্কৃতি করতে করতে তারা অ্যাকচুয়াল আল্লাহর বিধান ছেড়ে দুনিয়ায় তাদের মন যা চাই তারা তার গোলাম হয়ে পড়েছে। তার মানে তাদের প্রভু তাদের নফস, তাদের প্রভু তাদের নফস। নাউজুবিল্লাহ বলবেন না? এই যারা আজকের ফতোয়া জারি করছে, ফতোয়ার ফুলঝুরি ছোটাচ্ছে, এরা সব কিন্তু বলো এদের নফসের পূজারি হয়ে পড়েছে। নফসের পূজারি এরা। এদের অন্তর কাজ করে না, এদের কান কাজ করে না, এদের চোখও কাজ করে না। নালে মাথায় টুপি, মুখে দাড়ি, পিছনের স্টিকারটা ব্র্যান্ডেড আছে, দাদা হুজুরের ব্লাড, জুব্বা, নামের শুরুতে আবার খিস্তি বাবা বলে কে পীর আল্লামা, গালের হাফেজ, গালে পীরজাদা, গালের হাফেজ, আবার সে নামের শুরুতে লেখে পীর আল্লামা। তার মানে পীর আল্লামা কথাটা কি ও বোঝেও না, শোনেও না, দেখেও না, জানেও না। নাউজুবিল্লাহ বলুন। এরা নফসের পূজারী হয়ে পড়েছে। এদের মন যা বলে এরা সেটাকেই গ্রহণ করে। তার মানে এদের কাছে রবের কোনো মূল্য নেই।